হ্যালো, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝখান যে চলে আসলাম একটি 5 শতাংশের একটি প্লট নিয়ে। এই দেখেন, এই এলাকা প্রচুর পরিমাণ ঘনবসতি। আবারও বলে দিচ্ছি, এটা হলো মৌজা আইচানদ্দা, এলাকা হলো চাপাইন। হ্যাঁ, চাপাইন ব্রিজের এই পারে। এই হলো 5 শতাংশ যে জমিটা, সেটা দেখিয়ে দিচ্ছি। এই হলো জমি সীমানা। হ্যাঁ, পুরোটা 5 শতাংশ। ভিতরে হয়তো বা ওনারা বর্তমানে পশু পাখি পালছে। হ্যাঁ, এই হলো সীমানা। আপনারা যখন আসবেন তখন সরজমিনে ভিতরে ঢুকিয়ে আমরা দেখিয়ে দিব। হ্যাঁ, সরজমিনে ঢুকিয়ে দেখিয়ে দিব। আর এই যে এখানে যেই জায়গাটু সেটা বলে দিচ্ছি, এটা হলো রাস্তার শেষ মাথা। আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন, কিন্তু এটা বাদ দিয়েই আপনার জমির হিসাব করতে হবে। আর এটা যদি এটা বাদই দিতে হবে, এটাই স্বাভাবিক। এটা বাদ দিয়ে আপনাদের জমির হিসাব। যাই হোক, জমির পরিমাণ 5 শতাংশ। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আর একটি কথা আমি বলে দিচ্ছি, সরাসরি যার নাম্বার দেওয়া থাকবে আমাদের রানা ভাই, ভিডিওতে আমি দেখিয়ে দিলাম, রানা ভাইয়ের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। হ্যাঁ, এখানে আমি হয়তো বা না আসতে পারি, রানা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যদি দাম দর নিয়ে যদি কোনো কিছু হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আর নয়তো সরাসরি রানা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ওনার নাম্বারটা দেওয়া থাকবে। এই হলো জমির পরিমাণ দেখিয়ে দিলাম, যদি আপনাদের পছন্দ হয়। আর সামনের যে রাস্তাটা আছে 10 ফিট, হ্যাঁ, কোথাও 12 ফিট, কোথাও 10 ফিট, কোথাও 15 ফিট এরকম থাকতে পারে। যেহেতু মহল্লার রাস্তা, আপনাদেরকে বুঝিয়ে আমি বলে দিলাম। পর্যাপ্ত পরিমাণ ঘনবসতি। আবার ভাড়া থাকেন না? কত টাকা ভাড়া দেন?
কম 2000।
আপনাদের বাসা 2000। আচ্ছা, যাই হোক, এরকম ঘর যেটি মানে খুব নিম্নশ্রেণীর যে ঘরগুলা সেটি 2000, আর উপরে যেটি বিল্ডিং বিল্ডিং করা আছে এটি 4 থেকে 5000 বা 4500, 3000 এরকম ভাড়া আছে। যাই হোক, বাড়ি সুন্দর করলে ভাড়াটাও সুন্দর আসবে। যদি গুড় একটু বেশি দেই মিষ্টি বেশিই লাগবে, এটাই স্বাভাবিক। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আবারও দেখিয়ে দিচ্ছি, প্লটটি রাস্তার শেষ মাথায়। যদি আপনাদের পছন্দ হয় আপনারা অতি দ্রুত রানা ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা চলে আসবেন সরজমিনে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।